আমি খুব টেনশানে থাকি, আর সেই টেনশান থেকে একটু মুক্তি দিতে আমার বর চেষ্টা করে যাতে করে আমি একটু ভালো থাকি, একটু আনন্দে থাকি। আর তার জন্য ও আপ্রাণ চেষ্টা করে ওর সামর্থ্য মতো। ও আমাকে বলে যে পৃথিবীর সমস্ত আনন্দ, সমস্ত হাসিগুলো যদি আমি তোমার হাতে তুলে দিতে পারতাম। তাই ও চেষ্টা করে সবসময় ওর সামর্থ্য মতো আমাকে আনন্দে রাখা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যে ব্লগটি দেখতে পাচ্ছ, এই ব্লগটি কিছুদিন আগে, আমি যেদিন এইমস গেলাম তার আগের দিন আমি মেলা গিয়েছিলাম। তো সেই ব্লগটি আমার কাছে থেকে গেছিলো। ব্লগটি ভীষণই ভালো ব্লগ, তার জন্য আমি ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে বলেছিলাম ভেলোরে গিয়েছিলাম, তারপর নেটওয়ার্ক প্রবলেম ছিল, তারপরে চার্জ ছিল না ফোনে, তার জন্য আমি তোমাদেরকে একদিন ব্লগ শেয়ার করতে পারিনি। আর সেই দিনই গ্যাপিংয়ে পড়ে গেছে এই ব্লগটি, তার জন্য ভাবলাম চলো আজকেই শেয়ার করে ফেলি এই ব্লগটা। আজ দুপুরে রান্না হয়েছিল ডাল, বাঁধাকপির তরকারি, মাছের তরকারি আর ছিল ওল মাখা।
দেখো বন্ধুরা, এখানে বাবা দুটো বাদাম পাটালি কিনেছে। এগুলো অনেক দিন পরে আমরা খাবো, অনেক দিন খাইনি, মানে সে ছোটোবেলায় খেতাম, তারপরে আর মাঝে কতদিন খাওয়া হয়নি। কতটা খাবে?
আমার বর এমনিতে ভাত খাওয়ার টাইমে তেমনভাবে কিছু খেতে চায় না, দিলেও খেতে চায় না। আজকে জানি না কেন হঠাৎ করে বলছে দাও খাবো। তো দেখো এটা ছিল বাদাম পাটালি, খুব যে টেস্ট বলবো তা না, মানে মোটামুটি ভালো লাগছিল। তবে আগেকার দিনে যে সেই বাদাম পাটালি যেগুলো ছোটোবেলায় খেতাম সেই টেস্ট কিন্তু পেলাম না, শুধু গুড়ের টেস্টটা পেলাম। মানে ঠিকমতো গুঁড়ো আবার তেমন নেই, জানি না কী মেশানো আছে। যাই হোক, এই জায়গাটাতে এসে সেদিন যে বলেছিলাম রাতে সাপ বেরিয়েছিল, তো সাপ এসে এই ফাটলের মধ্যে ঢুকে গেছে, তার জন্য বাবা আজকে সিমেন্ট দিয়ে এই যে প্লাস্টার করে নিচ্ছে। আর ছিল ওল মাখা বলেছিলাম, তো ওল মাখাটা দেখো এখন আমি মাখিয়ে নিচ্ছি, পরে লেবুটা দেবো, কারণ এখন লেবু দিলে খেতে পারবে না, তেতো হয়ে যাবে ভাত খাওয়ার সময়। এদিকে আমার বর গিয়েছিল রেলের টিকিট কাটতে, তার জন্য ও আমাকে বলছে দরজাটা খোলো। আসলে বারবারই গরু ঢুকে যাচ্ছে, তার জন্য আমি দরজাটাকে লাগিয়ে দিয়েছিলাম ও আসার আগে। তো দেখো ও নিয়ে এসেছে ট্রেনের টিকিট কেটে, তো সেটাই আমাকে দেখাচ্ছে যে কখন আমাদের ট্রেন আছে আর কিভাবে কি হলো আর কোন ট্রেনটা আমরা যেতে চেয়েছিলাম, কোন ট্রেনটা যাওয়া হলো না, সেটা একটু পরেই বলছি, চলো।
আমাদের প্রথমে টিকিট হয়েছিল ধৌলি এক্সপ্রেসে, মানে প্রথমে আমরা ঠিক করেছিলাম যে ধৌলি এক্সপ্রেসে যাব, কিন্তু ধৌলি এক্সপ্রেসের টিকিট কনফার্ম হয়নি, তার জন্য আমরা কিসে যাচ্ছি, কোন ট্রেনটা যাচ্ছি? জনশতাব্দী এক্সপ্রেসে যাচ্ছি, ঠিক আছে। তো কালকে কটার সময় ট্রেন জানো?
3:32।
3:32, মানে বিকেল 3:32, ঠিক আছে। তো কালকে যাচ্ছি। আর এই যে ও এক্ষুনি আসলো, তো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে গোছ গাছ করতে হবে। আজকে রাত্রের মধ্যে গোছ গাছটা শেষ করে দিতে হবে, না হলে কালকে সকালবেলা রান্নাবান্না করে গোছ গাছ করে বেরিয়ে যেতে পারবো না। তো আজকে রাত্রে ভাবছি গোছ গাছটা কমপ্লিট করে দেবো, তারপর কালকে একদম রওনা দেবো। তো চলো এখন রাখছি, পরে দেখা হচ্ছে।
ভাত খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আসলে আমাদের গ্রামের পাশে আরেকটি গ্রাম আছে, সেই গ্রামে মেলা হচ্ছে। কি মেলা জানো তো? শ্রাবণী মেলা। হ্যাঁ, আমার নামেরই মেলা বসেছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে মেলা যেতে পারবো, কিন্তু কোনোদিনই সময় হয়ে উঠছিল না। আর আজকের দিনটা ছিল লাস্ট মেলা। তো অবশেষে আজকেই একটু সময় হয়েছে, তার জন্য আমার বর বলছে চলো আজকে তোমাকে মেলা ঘুরিয়ে নিয়ে আসবো। তার জন্য দেখো চলে এসেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বৃষ্টিতে মেলা দেখতে সত্যিই আসতে ভালো লাগে না।
ভাবলাম
আমি যখন এইমস থেকে ঘুরে চলে আসবো তখন তো আর মেলা থাকবে না, তাহলে ও যখন বলছে চলো ঘুরেই আসি। তো মেলায় এসে কী নেবো খুঁজেই পাই না, কারণ আমার তো সবই আছে, নেওয়ার মতো কিছুই নেই। তবুও ওই আসলে কাঁটা ক্লিপ, তারপরে কানের দুল, এগুলোর দিকে মেয়েদের বেশি দৃষ্টি আকর্ষণ করে। আমিও তার অন্যথা নয়। ভেবেছিলাম একজোড়া কানের নেব, তারপর অন্য কি জিনিস নিতে নিতে কানের নিতেই ভুলে গেছি। খুব বড় মিস হয়ে গেছে যে কানেরটা নেওয়া হলো না। চলো একদিন তোমাদের শেয়ার করব যে আমি মেলাতে কি কি নিয়েছি। আজকের ব্লগে হয়তো দেখাতে পারবো না যে মেলাতে কি কি নিয়েছি, তবে নেক্সট একটি ভিডিওতে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, কি সুন্দর সুন্দর কানগুলো এসেছে দেখো। ওদিকে আমি বারো ভাজার দোকানে বারো ভাজা খাবো বলে ওকে বলেছিলাম, ও বলছে তাহলে একটু পরে খাবে, এখন চলো কি কি কেনাকাটা করবে, চলো কেনাকাটাগুলো।
করে নেবে
তো আমি ভাবলাম ঠিক আছে, তো কিছু কেনাকাটা টুকটাক করলাম। এদিকে চলে আসলাম পাঁপড় ভাজা খেতে। মেলায় আসবো আর পাঁপড় ভাজা খাবো না, এটা তো হতেই পারে না। আর আমার বরের ভীষণ প্রিয় পাঁপড় ভাজা, তো তার জন্য দেখো 5টা পাঁপড় 20 টাকা নিল। তো আর এদিকে দেখো ঘুগনি, আমি বলছি যে আমি ঘুগনি খাবো না, আমার বর আর আমার ছোটো ভাগ্নি বসেছে ঘুগনি খেতে। তো আমার বর তো আমাকে কিছুতেই ছাড়লো না, ওর পাত থেকে আমাকে ঘুগনি খাওয়ালো। আর ঘুগনিটা এত পরিমাণে টেস্ট হয়েছিল, যেমন ঝাল ছিল ঠিক তেমনই গরম, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে।
ঝাল
তারপরে আবারও এক প্লেট নিল, তো তখনও আবার দুজন মিলে খেলাম।
এখন
আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো আমি বলেছিলাম বাড়ি থেকে যে আমি ভাত খাবো না, তো আজকে আমি চাউমিন খেয়ে আসবো। তো চাউমিন আমার ভীষণই প্রিয়, তো তার জন্য দেখো এইখানে চাউমিন খাচ্ছি। তো চাউমিনটা ছিল মোটা, ভালো করেছিল, বাট মোটা চাউমিন না আমার ঠিক পছন্দ নয়। কিন্তু আমরা যেখানে খাবো বলে ঠিক করেছিলাম সেই দোকানটা ছিল বন্ধ, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তার জন্য দোকানটা বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমরা এই দোকানটাতেই খেলাম। আমার বর তো কিছুতেই খাবে না, ওকে জোর করে করে খাওয়ালাম। তো যাই হোক, আমি খাবো ও খাবে না তেমনভাবে কি করে হয়।
তারপরে
তারপরে আমাকে বললো মশলা ড্রিঙ্কস খাবে, আমি বললাম হ্যাঁ খাবো। তো আমার গলাটা একটু ধরেছে, তবুও ঠান্ডা খাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, কারণ ঠান্ডা খেতে আমি ভীষণই ভালোবাসি। তো যাই হোক, এই জিনিসটা খুব একটা ঠান্ডা ছিল না। আমার ছোটো ভাগ্নিকে বললাম, ও বলছে না মা বকবে আমি খাবো না। তো আমি হাফটা খেয়েছি, তারপর ওকে হাফটা দিয়েছি।
আজকের দিনটা ভীষণ আনন্দে কাটলো। কালকে একটা নতুন জার্নি, জানি না কি হবে, কত টেনশান অপেক্ষা করছে মাথার উপরে জানি না। তবে আজকে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লাগলো। ওই যে আমার হাজব্যান্ড আসছে, খাওয়া দাওয়াও করলাম। আমরা ওইখানে দোকানটায় গেছিলাম, ওখানে দোকানটা বন্ধ, ওইখানে ভালো বানায় চাউমিনটা, ওখানেও ভালো করেছে, খেলাম, বেশ ভালো লাগলো আজকে দিনটা। তো চলো গুড নাইট, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।